চাঁদপুরে মাদকাসক্ত ছেলের ইটের আঘাতে মায়ের মর্মান্তিক মৃত্যু হয়েছে। গতকাল মঙ্গলবার রাত আটটার দিকে চাঁদপুর শহরে পাঁচ নং কয়লাঘাট এলাকায় এই ঘটনাটি ঘটে। মাদকাসক্ত যুবক শরীফ তার মা জায়েদা বেগমের কাছে মাদক সেবনের জন্য দুশো টাকা চায়। মা টাকা দিতে না পারায় ইট দিয়ে জায়েদা বেগমের মাথায় আঘাত করে। ঘটনাস্থলেই সে মারা যায় বলে তার বোন লাকী বেগম জানান। পরে জায়েদা বেগমকে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। খবর পেয়ে চাঁদপুর মডেল থানার police হাসপাতালে গিয়ে লাশ নিয়ে যায়। ঘটনার পর এলাকাবাসী শরীফকে আটক করে গৃহবন্দী করে পুলিশকে খবর দিলে police ঘটনাস্থলে গিয়ে তাকে আটক করে।